আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Welcome back to another brand new video. আজকে আমরা একটা ভাব সম্প্রসারণ শিখব যেটা অনেক ইম্পর্ট্যান্ট এবং বেশ কয়েকবার বিভিন্ন বোর্ডে এসেছে এবং বিভিন্ন টেস্ট পরীক্ষা এখনও আসে। তো আশা করছি এটা আজকে এই বই থেকে শিখলে তোমরা খুব ভালোভাবে বুঝে যাবে এবং পরবর্তীতে তোমাদের পরীক্ষায় ভালোভাবে লিখতে পারবে। তো চলো আর দেরি না করে আমরা পড়া শুরু করি। তো ভাব সম্প্রসারণ। মানুষ বিবেকবান প্রাণী, তার বিবেক স্বাধীন এবং শক্তিশালী। তার উত্তম বা অধম হওয়ার পেছনে পারিপার্শ্বিকতার যতই প্রভাব থাকুক না কেন তা অতিক্রমযোগ্য। সুষ্ঠুভাবে নিজের বিবেকের যথাশক্তি প্রয়োগের মাধ্যমে মানুষ নিজের ওপর থেকে অধমের কুপ্রভাব অনায়াসে ঝেড়ে ফেলে দিয়ে নিজেকে উত্তমের স্তরে উন্নীত করতে পারে। মানুষ সৃষ্টির সেরা জীব। সমাজের ন্যায় সত্য ও সুন্দরকে প্রতিষ্ঠা করাই মানুষের একান্ত কর্তব্য। জীবনে প্রতিনিয়ত ভালো আর মন্দ দিয়ে প্রভাবিত হচ্ছে মানুষ। নিজেকে মহৎ গুণাবলী আদর্শে পরিচালিত করতে পারলেই জীবনে সার্থকতা লাভ করা যায়। তাই চারিদিকের অন্যায় অবিচার থেকে নিজেকে রক্ষা করে মানবিক গুণে সমৃদ্ধ করতে হবে জীবনকে। অপরের মন্দ কর্মকে কখনোই আদর্শ হিসেবে বিবেচিত হতে পারে না। চারিদিকের পরিবেশ যদি বিরূপ থাকে তাহলে তা থেকে নিজেকে সাবধানে সরিয়ে নিতে হবে এবং শ্রেষ্ঠ মানবিক আদর্শে জীবনকে গঠন করতে হবে। আন্তরিক ইচ্ছা থাকলে মানুষ শত অধমের মধ্যে থেকেও নিজের উত্তম হতে পারে, কারণ প্রকৃত উত্তমের বিবেক কখনোই দুর্বল নয়। উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, তাতে অধমেরই তার দিকে প্রভাবিত হবার কথা, উল্টোটা কখনোই নয়। উত্তম হবার সাধনাই মানুষত্বের সাধনা। কুকুর মানুষকে কামড়াবে বলে মানুষও কুকুরকে পাল্টা কামড়াতে যাবে এমন নয়। কোনো হীন বা নিচ ব্যক্তি ক্ষতিকর কাজ করলে তার প্রতি প্রতিবিধান হীন কাজ দিয়ে করতে নেই। উত্তম ব্যবহার ও ক্ষমার আদর্শ স্থাপন করেই তার প্রতিবিধান করা উচিত। মনে রাখতে হবে জগতের সকল ভালো জিনিস ও কাজের আধার হলো উত্তম কর্ম। উত্তম কর্ম ও আদর্শই প্রকৃত জীবন। অধম নরক, অধম নিকৃষ্ট, দুর্গন্ধযুক্ত, সম্পূর্ণরূপে বর্জনীয়। মানুষের সাধনা হওয়া উচিত উত্তম হওয়ার সাধনা। উত্তম হওয়াই মনুষ্যত্বের পরিচায়ক। প্রকৃত উত্তম তার মনের দুর্বার শক্তি দিয়ে অধমের বিরুদ্ধে নিজের প্রতিরোধের মূল মন্ত্র উচ্চারণ করেন, তুমি অধম, তাই আমাকে উত্তম হতে বাধা কোথায়?